নদীর পাড়ে বসে রয়্যাল মাখা কেমন একটা কম্বিনেশন বলো তো, দারুণ অসাধারণ জায়গাটা। তো বর আমার জন্য রয়্যাল নিয়ে এসছে গাছ থেকে পেরে, তো তাই ভাবলাম চলো এটাকে আমি আজকে রয়্যাল মাখাগুলো নদীর পাড়ে বসে খাবো। বাড়ি থেকে খুব বেশি দূরে না, একদম 2 থেকে 3 মিনিট লাগে। দারুণ জায়গাটা। তো তাড়াতাড়ি করে মাখানোর জন্য বলছি চলো তাহলে মাখিয়ে নিই। এই মাখামাখিটা কিন্তু আমার হাজবেন্ড দারুণ করতে পারে, আর আমি যখনই বলি ও কিন্তু আমাকে বানিয়ে দেয়, কখনো নিজে খায় না কিন্তু কি ব্যাপার গেল। রয়্যালগুলো প্রথমে আমি ধুয়ে নিলাম, আমি নয় আমার হাজবেন্ড ধুয়ে নিচ্ছে। আর তারপর এখানে দেখো হচ্ছে শিল নোড়াগুলো নিয়ে এসেছি, শিল নোড়ায় বেটে নেব। তো তার জন্য লাগবে লঙ্কা, লেবু, চাট মশলা, বিট লবণ এগুলো। তো আমাকে বলছে আমি এখানে এগুলো করতে লাগছি, তুমি গিয়ে একটু লেবু পেড়ে নিয়ে আসো। আমাদের বাড়িতেই বড় বড় দুটো গাছ আছে জানো তো, সেখান থেকেই আমি দেখো এখান থেকে লেবু পাতা আর একটা লেবু পেড়ে নেব। সব জিনিস নিয়ে আমার একটু এক্সপেরিমেন্ট করতে বেশি ভালো লাগে, আর সামান্য একটা জিনিস নিয়ে আমি কিন্তু একটু তাকে স্পেশাল করার চেষ্টা করেছি আজকে, যে খেয়ে নিলে তো খাওয়াই যায়, কিন্তু জিনিসটাকে উপভোগ করতে হবে। তাই এই জিনিসটাকেই, সামান্য একটা জিনিসটাকেই উপভোগ করার জন্য আমার এই প্রস্তুতি। তো আমি কিন্তু জীবনে প্রথমবার এরকম নদীর পাড়ে গিয়ে খাবো। তো দেখো গাছ থেকে লঙ্কা, লেবু পাতা আর লেবু তুলে নিচ্ছি। আর <laughs> জানো এই লঙ্কাটা তুলতে গিয়ে এমন করে টান দিয়েছি পুরো লঙ্কার গাছটাই ছিঁড়ে গেল। আর সত্যি ভীষণ খারাপ লাগছিল আমার, কারণ অনেকগুলো লঙ্কা হয়েছিল। এরকম লঙ্কা তোমরা কি কেউ কখনো দেখেছো? পুরো কুলের মতো একদম লাল লাল, দারুণ লাগছিল কিন্তু। আর আমি কিন্তু এখানে অনেক কিছু টুকটাক করেছি। আর এই যে দেখো এদিকে এসে দেখি এই যে আমাদের বাড়ির রাজকন্যা, ইনিও আবার মাখা করছে। আমি বলছি না সোনা, হাতে লেগে যাবে, তোমার করতে হবে না। আর তারপর দেখো এই যে লেবুর রস সবকিছু দিয়ে এখন মাখিয়ে নেব। আর জানো এই ভিডিওটা আমি যে কতবার এডিট করেছি, যতবার এক একটা করে মিউজিক দিয়েছি কপিরাইট এসছে, তার জন্য আজকে আমি আমার নিজের ভয়েস দিয়েই ভিডিওটা করছি। তো জানি না কেমন তোমাদের লাগবে। এই দেখো এদিকে আবার উনি রাগ করে বসে আছে, ওনাকে কেন ওইগুলো করতে দেওয়া হলো না। স্কার্টটা পরেছিল, স্কার্টটা পুরো দাগ হয়ে যাবে, ওই জন্য ওকে বারণ করেছি, তাও রাগ করে বসে আছে। আর এদিকে দেখো আমি এখনো এই ভিডিওতে ভয়েস দিচ্ছি, আমার জিভ থেকে জল পড়ছে, জানো, নিজেকে সামলাতে পারছি না, মনে হচ্ছে আবার যদি পেতাম খেয়ে নিতাম। তো আমি আমার বরকে এটাই বলছিলাম, তো এখানে বসে আমি খাবো না, আমাকে নদীর পাড়ে নিয়ে চলো। তো আমার বর তো আমার কথা ফেলতেই পারে না, তা বলছে ঠিক আছে চলো, আর আমিও খুব খুশি। তাই তারপর সবাই মিলে চলে আসলাম নদীর পাড়ে। রেডিই ছিলাম, আর কিছু রেডি হওয়ার ছিল না, বাড়ির পাশেই তো। তাই একটা ঝোলা নিয়ে, যেই সাইড ব্যাগটায় আমার সবকিছু আছে সরঞ্জাম, নিয়ে চলে আসলাম নদীর পাড়ে। আর আসার পর এই রকম দৃশ্য দেখে কার না ভালো লাগে বলো তো, সব কিছুকে মুগ্ধ করে দেয় এরকম দৃশ্য। আমার তো দারুণ লাগছিল।
মানে জানো এখানে এই নদীতে, নদীর পাড়ে পাড়ে না মাছও থাকে। তো আমি বলছিলাম সত্যি এরকম একটা জায়গায় যদি সব বন্ধু বান্ধবীরা মিলে এরকম করে পিকনিক করা যায়, বেশ হয়, মন্দ হয় না। দেখো এখানটায় যদি না আসতাম এই সৌন্দর্যটা আমি উপভোগই করতে পারতাম না। আমি না প্রাণোচ্ছল মানুষ, কারণ আমার টাকা পয়সা ধন দৌলতের থেকেও আমার মনে হয় নিজের মনের শান্তিটাই বড় শান্তি। কারণ এখানে এসে আমি যেই শান্তিটা পেলাম, অনেকেই হয়তো এগুলো আমাকে বলবে যে না তাদের টাইম নেই বা কিছু, কিন্তু আমি নিজের মনের শান্তির জন্য এটুকু করতেই পারি। একবার খোলা আকাশের নিচে এভাবে এসে দেখবে সত্যি মনটা অনেক খুশি হয়ে যায় এবং অনেক ভালো থাকে। দেখো পরনিন্দা পরচর্চা এগুলো না করে নিজের মতো করে বাঁচো। অনেকে আছে, আমি সবার কথা বলছি না, পরনিন্দা পরচর্চা করতে ভালোবাসে, কিন্তু একবার নিজের মতো করে বেঁচে দেখো, এই সমস্ত বাদ দিয়ে দেখবে এর থেকে ভালো বোধহয় আর কিছুতে হয় না, আর এর থেকে ভালো থাকার আর কিছু নেই। এটাই হচ্ছে ভালো থাকা, এটাই, আর কিছুই না। ব্যাপারটা খুব জটিল জানো তো, নিজের মতো করে সবসময় বাঁচো, এটাই বলবো। আর চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আর এখানে এসে সত্যি বিকেলটা অনেক সুন্দর কেটেছে আমার। চলো আজ তবে আসি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা এতক্ষণ পর্যন্ত আমাকে সঙ্গী দিলে অনেক অনেক ধন্যবাদ।